জেনোসাইড একটা সাধারণ শব্দ নয়, মানে জেনোসাইড হতে হচ্ছে একটা স্কেল দরকার, কিন্তু এই স্কেলগুলো একদিনে হয়নি। রান্না যেরকম তুমি মানে এই যে ধরো রান্না হয়ে থাকলো, ঠিক আছে, সেটা তো একদিনে এটা হয়নি। প্রথমে সেটা সবজি ছিল বাগানে, মাছ ছিল পুকুরে, তাই না, নুন ছিল সাগরে। এগুলো যেভাবে এনে বার করে তারপরে তাকে ধুয়ে মুছে প্রক্রিয়াকরণ করে তারপরে কেটে কুটে এই করে যে পুরো ব্যাপারটা করে যখন তোমার ব্যাপারটি দাঁড়ালো, এইটাই হচ্ছে একটা প্রসেস। এই কারণে বলছে 10 stages toward genocide. প্রথম দিনে ঠ্যাটা ঠ্যাটা ঠ্যাটা, প্রথম দিনে এই না, সেটা যদি তুমি দেখো, তুমি দেখবে যে ভারতে বাঙালি জাতিকে অনেক দূর ঠেলে অগ্রসর করে দেওয়া হয়েছে। 10টা স্টেজের মধ্যে প্রায় 6-7টা স্টেজ এখন আমরা ইয়ে করছি। এরপরেই কিন্তু এই বাজে জায়গাটা শুরু হবে। তাই দুনিয়া জানা দরকার, সর্বোপরি বাঙালির জানা দরকার, এবং লড়া দরকার এবং রোখা দরকার।